পশ্চিমবঙ্গে 2026 বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে তৃণমূল বিজেপি প্রচার শুরু করে দিয়েছে। কে সরকার গঠন করবে, বাম কংগ্রেস আইএসএফ অন্যদিকে প্রচার শুরু করে দিয়েছে। আজকের আলোচনা করব সরকার কে গড়তে পারবে, বিজেপি কটা আসন পেতে পারে, তৃণমূল কটা আসন পেতে পারে, বাম কংগ্রেস আইএসএফ মিলে কি ধামাকা করবে। প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে 2026-এ বাম কংগ্রেস আইএসএফ ভালো রেজাল্ট করতে পারে। তবে লড়াই হাড্ডাহাড্ডি তৃণমূল এবং বিজেপির মধ্যে। যদি আপনারা দেখেন, বিজেপির কাছে 50 থেকে 55টা এমন আসন রয়েছে যেখানে বিজেপি জিতে যেতে পারে, সম্ভাবনা প্রবল। অন্যদিকে তৃণমূলের কাছেও এমন 70টা 75টা আসন রয়েছে যেখানে চোখ বন্ধ করে তৃণমূল জিতে যেতে পারে। তবে তৃণমূল যে 70টা 75টা আসন চোখ বন্ধ করে জিতে যেতে পারে, সেখানে যদি দেখেন ওই সব বিধানসভাতে প্রায় 60 থেকে 70% মুসলিম ভোটার রয়েছে। আর বিজেপি যেখানে 55টা আসনে জিতে যেতে পারে, বিজেপির শক্ত বেল্ট বিজেপি তৈরি করেছে 2018 সালের পরে। আর বাম কংগ্রেস আইএসএফ আপনারা জানেন একটাই বিধায়ক পেয়েছিল 2021-এ, নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে সংযুক্ত মোর্চার বিধায়ক হয়েছিল। 2021-এ কি করবে আপনাদেরকে জানাবো, কোন কোন জেলায় বাম কংগ্রেস আইএসএফ ভালো রেজাল্ট করতে পারে সেটাও জানাবো। কেউ বলছে যারা বিজেপির সমর্থক এবারে বিজেপি 170 থেকে 80টা আসন পাবে। এরপরে লড়াই হচ্ছে বাদবাকি আসনগুলো নিয়ে, কারণ সরকার গঠন করার জন্য আপনারাও জানেন ম্যাজিক ফিগার 148টা দরকার। বিজেপি কি 148টা পাবে? 55টা আসন তো কনফার্ম রয়েছে, বাদবাকি আসনে বিজেপি কিন্তু অনেক লড়তে হবে বিজেপিকে। বিজেপির ভোট ব্যাংক আরো বাড়াতে হবে, যার ফলেই বিজেপি বারবার সিপিআইএম কে আক্রমণ করছে, সিপিআইএম এর ভোট যাতে কমে তার চেষ্টা কিন্তু করছে। যাই হোক, সেটা সময় বলবে হবে কি হবে না। তবে আরো এমন প্রায় 60টা মতো আসন রয়েছে যেখানে বিজেপি এই লোকসভার নিরিখে যদি দেখেন কোথাও 2000, 3000, 4000, 5000 এমন ভোটে হেরে গিয়েছে। এবং এই আসনগুলোকে যদি রিকভার করতে হয় তাহলে বিজেপিকে আরো লড়াই দিতে হবে, আরো সংগঠন বাড়াতে হবে, ভোট পার্সেন্টেজ বাড়াতে হবে, তাহলে যদি রিকভার হয়। যদি লোকসভার ভিত্তিতে দেখেন, বিজেপি কিন্তু লোকসভার ভিত্তিতে 91টা আসনে লিড পেয়ে এগিয়ে রয়েছে। এবং আমি কিন্তু ওই 55টা 60টা আসন বলেছি, 50টা আসন বলেছি, বিজেপি কনফার্ম আসন বা সিট বলতে পারেন এই 91টার মধ্যে থেকে নিয়েই বলছি। এরপরে বুঝতেই পারছেন বিজেপির কাছে লড়াইটা কত মানে কঠিন হয়ে গেছে। কারণ বুঝতেই পাচ্ছেন, তৃণমূল যেভাবে রাস্তায় নেমেছে, অন্যান্য রাজ্যে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে এই স্লোগান নিয়ে, মতুয়া সম্প্রদায়ের উপরে আক্রমণ, তৃণমূলের কাছে অস্ত্র বিজেপি তুলে দিয়েছে বলতে গেলে। যাই হোক, সময় বলবে। তবে বিজেপির কাছে এখনো সুযোগ রয়েছে, যদি বিজেপি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব কমাতে পারে তাহলে কিন্তু একটা সুযোগ রয়েছে। দেখুন, বিজেপি যদি কম করে হলেও 100টা আসন যদি পেয়ে যায় 2026-এ, তাহলে বিজেপি কিন্তু সরকার গঠন করে নেবে, যেভাবেই হোক, টাকা পয়সা দিয়ে হোক, এমএলএদের কিনে হোক, ভয় দেখিয়ে হোক, সরকার গঠন করে নেবে। আর বিজেপি যদি 100টার নিচে পায় তাহলে সেটা সম্ভব নয়। এরপরে সবকিছু সময় বলবে। আর বাম কংগ্রেস, দেখুন, বাম কংগ্রেসের কাছে সুযোগ রয়েছে, প্রায় 20 থেকে 25টা আসন এমন রয়েছে যেখানে বাম কংগ্রেস দারুণভাবে প্রভাব ফেলবে, মুর্শিদাবাদ, মালদা এবং উত্তর দিনাজপুরে। অনুমান করা হচ্ছে এই তিনটে জেলা থেকে কম করে হলেও বাম কংগ্রেস যদি নিজেদের সংগঠন বাড়াতে পারে, এখন থেকে যদি ঐক্যবদ্ধ হয়ে লড়তে পারে, সঙ্গে যদি আইএসএফ কে নেয়, তাহলে কম করে হলেও বাম কংগ্রেস আইএসএফ মিলে 20-25টা আসনের মধ্যে কম করে হলেও 15 থেকে 16টা আসন নিজেদের পকেটে ভরতে পারে। আর অন্যদিকে তৃণমূল সরকারে রয়েছে, ক্ষমতা আপনাদেরকে বলতে হবে না, সংগঠন আপনাদেরকে বলতে হবে না। তবে বিজেপির সংগঠন কিন্তু যতটা শক্তিশালী আপনারা ভাবছেন ততটাও নয়। তাই সংগঠন যদি শক্তিশালী করতে হয় তাহলে বিজেপিকে আরো লড়াই দিতে হবে। এবং শুধু হিন্দুদের ভোটের ওপরে ডিপেন্ড করে যে বিজেপি সরকার গঠন করবে, এটা হয়তো অনেকেই ভাবতে পারছে না। তবে কি বলুন তো, মিরাকেল বলে তো অনেক কিছু হয়। বিজেপি হয়তো সেই স্বপ্নটাই দেখছে, পশ্চিমবঙ্গে 2026-এ সরকার গঠন করবে। বিজেপির কাছে নিশ্চয়ই তেমন ক্যালকুলেশন রয়েছে, যার ফলেই বিজেপি ভাবছে। 91টা আসনে লিড রয়েছে, 55টা আসন এমন রয়েছে যেখানে 10,000-এর কম ভোটে হেরেছে। বুঝতেই তো পাচ্ছেন, অঙ্ক বিজেপির কাছে রয়েছে। এই কারণেই শুভেন্দু অধিকারী বারবার বলে, যদি 4% ভোট ব্যাংক বাড়ানো যায় আমরা সরকার গড়ে ফেলতে পারবো, হিন্দুদের দমেই সরকার গড়তে পারবে। এবারে তো এটা সময় বলবে। তবে তৃণমূলকে হারানো অতটা সোজা নয়। আর বাম কংগ্রেস এমনিতেই শূন্য। বাম কংগ্রেস এমন নয় যে সরকার গঠনের দৌড়ে থাকবে, তবে বাম কংগ্রেস নিজেদের অস্তিত্ব বাঁচানোর লড়াই লড়বে। 2026-এ কম করে হলেও 15 থেকে 16টা আসন নিজেদের পকেটে ভরার চেষ্টা করবে। এবং তিনটে জেলা পাখির চোখ রয়েছে, তার মধ্যে বীরভূমও রয়েছে, বীরভূম রয়েছে, আরো অনেক অনেক জেলা রয়েছে। তবে কতটা ভালো রেজাল্ট করবে সময় বলবে। তবে আনুমানিক যেটা আমরা দেখতে পাচ্ছি 15টা আসন বাম কংগ্রেস পেতে পারে।
আর বিজেপির কথা যদি বলেন, বিজেপি 91টা আসনে লিড পেয়েছে, 55টা আসন কম ভোটে হেরে গিয়েছে। যদি রিকভার করে নিতে পারে তার মানে বুঝতে পারছেন কত বড় ম্যাজিক হবে। এরপরে সবকিছু সময়ে বলে দেবে কতটা কি হবে। তবে লড়াই 2026-এ আড্ডাআড্ডি, কে সরকার গড়বে, কে সরকার গড়তে পারবে না, কে বিরোধী দলে থাকবে সেটা সময় বলবে। তবে 2026-এ তৃণমূলের কাছেও অতটা সোজা নির্বাচন হবে বলে আমার মনে হয় না। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।